Bangalir Hesel-এর আমি কবিতা। আজকের আমাদের রেসিপি লাউ পাতা দিয়ে নারকেল সর্ষে বাটা দিয়ে ভাপা। এটা কিন্তু পূর্ববঙ্গের রান্না, বিশেষত বরিশাল ফরিদপুর ডিস্ট্রিক্টে এই রান্নাটা খুব জনপ্রিয়। সেই রান্নাটি আজকে আমি করব, তোমাদের সাথে শেয়ার করব। পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এখানে ডাটা দেওয়া যাবে খুব অল্প, একদম মাথার দিকের এই নরম ডাটাগুলো আমি একটু দেবো, বাদবাকিটা এবার আমি পাটা পাতাগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। পাতা নারকেল দিয়ে ভাপা করতে আমি মশলা নিয়েছি। আমার এখানে ম্যাগি কোম্পানির আমি এই কোকোনাট ডাস্টটা নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, এক চা চামচ পোস্ত, দেড় চা চামচ সাদা সর্ষে, দেড় চা চামচ কালো সর্ষে। এই সব মশলাগুলো আমি শুকনো বাটবো। আর সর্ষেটা অনেকেই বলেন যে বাটলে পরে তেতো হয়ে যায়, কিন্তু সর্ষের মধ্যে যদি আমরা একটু হলুদ দিয়ে দিই বাটার সময়, তাহলে কিন্তু সেই তিতকুটি ভাবটা আর থাকে না। এখানে আমি অল্প হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আগে এটাকে শুকনো পেশাই করে তারপরে জল দিয়ে ভালো করে বেটে নেবো। এইভাবে পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে সর্ষে পোস্ত বাটাটা আমি দিয়ে দিচ্ছি। যে পাত্রে আমি রান্না করব সেই পাত্রেই কিন্তু এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নারকেলটা। এখানে আপনারা নারকেল, কাঁচা নারকেল বেটেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল, অল্প কোয়ার্টার চামচ মতন চিনি, ভালো করে মেখে আমি মিনিট পাঁচেক এমনি ঢাকা দিয়ে রেখে তারপরে বসাবো। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, গোটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে মিনিট পাঁচেক আমি এমনি ঢাকা দিয়ে রেখে দেবো সব মশলাগুলো ভালো করে মিশে যাওয়ার জন্যে, তারপরে বসাবো। সব কিছু মেখে রেখেছি। মিনিট পাঁচেক পর আমরা গ্যাসটা মাঝারি আঁচে দিয়ে বসিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট বাদে ঢাকনাটা খুলছি। খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে, জলও নেই, কিচ্ছু নেই। এই সময় কারণ নুন ঝালটা দেখে দরকার হলে দেওয়া যেতে পারে। আমি এখানে যা দিয়েছি এই যেটুকু শাকে মাপটা ঠিকই ছিল, আমি আর দেখছি না। আমি একটু হাফ চামচ মতন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি।
দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমাদের আজকের রেসিপি নারকেল সর্ষে দিয়ে লাউ পাতা ভাপা তৈরি। গরম ভাত বা রুটির সাথেও কিন্তু খুব সুস্বাদু খেতে হয়।